ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা সরস্বতী দেবীর জয়। আজ হচ্ছে সরস্বতী পূজার দিন, 23শে জানুয়ারি শুক্রবার দিন, বাংলার 9 মাঘ সরস্বতী পূজার বিশেষ দিন হচ্ছে এটি। আপনারা জানতে পারবেন এই শুভ দিনে শুভ কোন মুহূর্তে আপনারা সরস্বতী পূজা অর্চনা সমাপন করবেন। এই ভিডিওটির মাধ্যমে আপনারা বিস্তারিতভাবেই জানতে পারবেন। মা সরস্বতী পূজার দিনটি খুবই শুভ একটি দিন। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন মা সরস্বতী। এই দিনে সবাইকে খেতে হয় এই একটি খাবার। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই সরস্বতী পূজার দিনে কোন খাবারটি আমাদের একটুকু হলেও সকলে গ্রহণ করা উচিত। এতে জীবনে সৌভাগ্য আসে, দুর্ভাগ্য দূরীভূত হয়। এরই পাশাপাশি শাস্ত্রে এই সরস্বতী দেবীর বিশেষ কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলের আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আজকের ভিডিওর আমাদের জানা প্রত্যেকেরই অত্যন্তই প্রয়োজন। নমস্কার, সকলকে সুস্বাগত জানাচ্ছি RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে আমি দীপা। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ঈশ্বরের অশেষ কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবেই জেনে নিই। আমি চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে সকলের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে ধৈর্য ধরে মনোযোগ সহকারে শ্রবণ করি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা সরস্বতী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাতে একদমই ভুলবেন না। বিশেষভাবে অনুরোধ রইল, আপনার গুরুদেবের নামটি অবশ্যই লিখে জানাবেন। এতে আপনারও একটি বারের জন্য হলেও গুরুদেবের নাম স্মরণ করা হবে, আর এরই সাথে আমাকেও গুরুদেবের নামটি স্মরণ করা হবে। অবশ্যই তাই লিখে জানাবেন। ভিডিও থেকে অবশ্যই আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। নিশ্চয়ই আপনারা একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন প্রবেশ করা যাক আজকের মূল ভিডিওতে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি অত্যন্ত শুভ একটি দিন, কেননা এই দিনে স্বয়ং বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী তিনি আবির্ভূত হয়েছিলেন। ভগবানের জিহ্বা অগ্র থেকে সরস্বতী দেবীর আবির্ভাব হয়েছে। তাই ইতিহাসে এই একজন নারীকে পাওয়া যায় যিনি সধবা হওয়া সত্ত্বেও, সাধারণত সধবা মায়েরা কখনো কিন্তু শ্বেতবস্ত্র পরিধান করে না, সাদা কাপড় কিন্তু কখনোই পরিধান করেন না সধবা মায়েরা, কিন্তু একমাত্রই সরস্বতী দেবী যিনি সবসময় শ্বেতবস্ত্র পরিহিতা, শ্বেতবস্ত্র ধারণ করে থাকেন তিনি। যে কেউ শ্বেতবস্ত্র পরিধান করতে পারেন, কেননা সাদা কাপড় হচ্ছে জ্ঞানের প্রতীক, শান্তির প্রতীক, এমনকি সত্য গুণের প্রতীক। তাই এই সাদা কাপড় শ্বেতবস্ত্র যে কেউ পরিধান করে ইষ্টদেবের পূজা অর্চনা করতে পারেন। এটি অত্যন্তই মঙ্গলময় এবং শুভ বলা হয়েছে। জ্ঞান হচ্ছে জগতের সবথেকে পবিত্র বস্তু। জ্ঞানের থেকে পবিত্র বস্তু জগতে আর দ্বিতীয় কিছু নেই। আর সেই জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন মা সরস্বতী। সরস্বতী অর্থাৎ দেবী লক্ষ্মী, তার কিন্তু আরেকটি রূপ। মা লক্ষ্মীও লক্ষ্মীর কৃপা লাভ হয়ে থাকে যারা দেবী সরস্বতীর পূজা অর্চনা করেন, যার কৃপা জীবনে লাভ করা অত্যন্তই আবশ্যক। জীবনে জ্ঞান হচ্ছে অত্যন্তই গুরুত্বপূর্ণ, কিন্তু সম্পদ অর্জন করতে পারাটাও কিন্তু বিশেষ। তো সম্পদের দেবী হচ্ছে দেবী লক্ষ্মী আর জ্ঞানের দেবী হচ্ছেন দেবী সরস্বতী। দেবীর কিন্তু ভিন্ন প্রকাশ। এই সরস্বতী পূজা করা মূলত সেই মা সরস্বতী যেদিনে আবির্ভূত হয়েছিলেন, সেই বসন্ত পঞ্চমী, যাকে বলা হয় মাঘ মাসের শুক্ল পক্ষের পঞ্চমী তিথি, অত্যন্তই শুভ একটি দিন। এই দিনে সকলেই প্রায়, হ্যাঁ সকলেই মা সরস্বতীর পূজা অর্চনা করে থাকেন। আমরা প্রথমে জেনে নিচ্ছি এই সরস্বতী পূজা তা কত সময় পর্যন্ত থাকবে। সকালবেলায় সরস্বতী পূজা কয়টার আগ পর্যন্ত করতে হবে, বসন্ত পঞ্চমী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। এই বছর অর্থাৎ 2026 সালের 23শে জানুয়ারি শুক্রবার দিন বাংলায় 9 মাঘ সরস্বতী পূজা পড়েছে। সরস্বতী পূজার পঞ্চমী তিথি শুরু হচ্ছে 22শে জানুয়ারি রাত্রি 1টা 39 থেকে 23শে জানুয়ারি এই তিথি থাকবে রাত্রি 23শে জানুয়ারি 12টা 29 পর্যন্ত। 23শে জানুয়ারি রাত্রি এই সময় পর্যন্ত থাকবে এই পঞ্চমী তিথি। উদয়া তিথি অনুসারে আমাদেরকে সরস্বতী পূজা অর্চনা অর্থাৎ ব্রত পালন করতে হবে 23শে জানুয়ারি শুক্রবার দিন। পবিত্র সরস্বতী পূজা অর্চনা আমাদেরকে এই দিনে পালন করতে হবে। আর অবশ্যই এই 23শে জানুয়ারি শুক্রবার দিন শুভ সময়টি হচ্ছে সরস্বতী পূজার জন্য যা অতি উত্তম। আর তা হচ্ছে সকাল 7টা 15 থেকে শুরু করে দুপুর 12টা 50 পর্যন্ত। বিশ্বাস করা হয় যে এই সময়ে পূজা অর্চনা করলে শুভ ফল পাওয়া যায়। আর বসন্ত পঞ্চমী বসন্ত ঋতুর সূচনা করে। এই উৎসবটি প্রেম ও আনন্দের উৎসব, মদন উৎসবের সাথে জড়িত রয়েছে এটি। কিছু ঐতিহ্য অনুসারে এই দিনে রতিকম উৎসব শুরু হয়। বসন্ত পঞ্চমীকে একটি শুভ সময় হিসেবে বিশেষ করে বিবেচনা করা হয়, যার অর্থ শুভ সময়ের সাথে পরামর্শ না করেই শুভ কাজ করা যেতে পারে। শিশুর শিক্ষা শুরু করা, নতুন চাকরি বা ব্যবসা শুরু করা, মুন্ডন অনুষ্ঠান, অন্নপ্রাশন এবং গৃহপ্রবেশের মতো শুভ অনুষ্ঠানগুলি এই দিনে অত্যন্তই শুভ বলে বিবেচিত হয়। আপনারা অবশ্যই শুভ অনুষ্ঠানগুলি এই বিশেষ দিনে আপনারা পালন করতে পারেন। সরস্বতী পূজার দিনটি আরও বেশি গুরুত্বপূর্ণ বলা হয়েছে, কেননা স্বয়ং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর স্ত্রী যিনি দেবী বিষ্ণুপ্রিয়া, তিনি এই রূপে এসেছিলেন। সেই বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি হচ্ছে এটি। কিন্তু এই বসন্ত পঞ্চমী তিথি, তাই এই দিনে ভক্তরা বিশেষ করে তারা অর্ধবেলা উপবাস পালন করবে। এই দিনটিতে উপবাস করা অত্যন্তই শুভ। যারা মা সরস্বতীর পূজা অর্চনা করবেন অথবা যারা উপবাস করবেন, সকলেরই উচিত এই দিনে ব্রত করা। অন্তত পক্ষে পূজা সম্পূর্ণ হওয়ার আগে পর্যন্ত কোনো কিছু আহার করা উচিত নয়। এখন ব্রত কিভাবে করবেন? মনে রাখবেন, একটা নিয়ম রয়েছে, ব্রতের আগের দিনে বা পূজার আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হয় প্রত্যেকের। পূজা তো আমরা সবাই করি, কিন্তু শুদ্ধতা কয়জনে বজায় রাখি? আমরা খাবারের কথা আসলে সেটিকে এড়িয়ে চলি। আরে হ্যাঁ, খেতেই পারি মাছ মাংস বা রাজসিক খাবার, কিন্তু অন্তত পক্ষে কিছু শুভ দিনে বা বিশেষ তিথিতে আমাদের মেনে চলা একান্তই প্রয়োজন। যেমন এই যে শুভ পূজা অর্চনার দিন, তো এই দিনে উপবাস করা উচিত। যদি উপবাস নাও করতে পারেন, কিন্তু ভুলক্রমেও কখনো রাজসিক খাবার, আমিষ খাবার আদি আপনারা গ্রহণ করবেন না, করা উচিত নয়। সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হয় এই দিনে। তবে ভক্তেরা 12টা পর্যন্ত উপবাস করবেন বিশেষ করে। অন্তত বাকি উপবাস না করলেও মা সরস্বতীর পূজা সম্পূর্ণ হওয়ার আগে পর্যন্ত কোনো কিছু গ্রহণ করা উচিত নয়। এতে আরও বেশি মা লক্ষ্মী দেবীর কৃপা, মা সরস্বতীর কৃপা লাভ করা সম্ভব। এবং এই দিনে মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, বেশি বেলা করে ঘুমাবেন না আপনারা। একটা কথাতেই রয়েছে যে বেশি অলস ব্যক্তি তার ভাগ্যটাও কিন্তু ঘুমিয়ে থাকে। কথা বাস্তব, কিন্তু অতিরিক্ত কখনো ঘুমানো উচিত নয়। অন্তত পক্ষে এই শুভ দিনে, বসন্ত পঞ্চমীর দিনে খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ করে আপনারা স্নান সম্পূর্ণ করে নেবেন, শ্বেত বস্ত্র পরিধান করবেন, মানে আপনারা সাদা বস্ত্র পরিধান করবেন। অবশ্যই এই দিনে সাদা বস্ত্র পরিধান করা উচিত। মা সরস্বতীর সবথেকে প্রিয় রং হচ্ছে কিন্তু সাদা। তাই এই দিনে সবাই স্নান করে শুচি শুদ্ধ হয়ে তারপরে শ্বেতবস্ত্র পরিধান করে এরপরে মায়ের পূজা দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন আপনারা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই দিনে যদি দান করতে পারেন এটি অত্যন্তই শুভ। মনে রাখবেন, দান করার মাধ্যমে জগতে সেই ব্যক্তি স্বর্গ পর্যন্ত প্রাপ্তি করতে পারে, তার স্বর্গ পর্যন্ত প্রাপ্তি হয়, ভগবানকে পর্যন্ত লাভ করতে পারে। যার প্রমাণ হচ্ছেন বলি মহারাজ হরিশ্চন্দ্র রাজা। তাই দান করা অত্যন্তই শুভ। দানের মাধ্যমে ধন কখনো কমে না, বরঞ্চ তা আরও বৃদ্ধি পায়। তাই এই দিনে বিশেষ করে যারা শিক্ষক রয়েছেন, যে শিক্ষকতার সঙ্গে জড়িত বা শিক্ষক রয়েছে, এটি কিন্তু খুবই মঙ্গলময় বলা হয়েছে। আপনারা এই কাজটি করবেন। অবশ্যই শিক্ষকদেরকে আপনারা যদি পারেন তাহলে আপনারা শাস্ত্রীয় কোনো গ্রন্থ দান করতে পারেন, এটি অত্যন্তই শুভ হবে। কেননা এই যে জ্ঞান দান করে তারা, যারা দান করে এটা কিন্তু খুবই শুভ। তো তার মধ্যে আবার জ্ঞান দানকে সব থেকে শুভ বলা হয়েছে। তো শিক্ষকরা কিন্তু জ্ঞান দান করেন, তাই দান করা অত্যন্তই শুভ। এমনকি যার সামর্থ্য রয়েছে, এই যে শীতকাল পড়েছে, শীতের পোশাকও আপনারা দান করতে পারেন। তারপরে যার যেমন সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী দান করতে পারেন, আপনারা সেবা করতে পারেন। এটা সব থেকে শুভ ফল বলা হয়েছে, পুণ্যের বলা হয়েছে এই বসন্ত পঞ্চমীর দিনে। এবং সুন্দর পুষ্প আপনারা অর্পণ করবেন। যে কোনো পুজো হোক না কেন পুষ্পের গুরুত্ব কিন্তু অপরিসীম। পুষ্প অর্পণবিহীন সেই পূজা কিন্তু কখনোই সম্পূর্ণ হয় না। তাই এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন, মানে আমি ভিডিওর মূল প্রসঙ্গ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে এই দিনে যে খাবারটি প্রত্যেকের গ্রহণ করা উচিত একটুকু হলেও, তবে তার পূর্বে এই যে পূজা অর্চনা হয় মা সরস্বতীর সবথেকে মূল মানে বিষয় হচ্ছে পুষ্প অর্পণ করা। আপনার যে প্রিয় পুষ্প অর্থাৎ প্রিয় ফুল, যেমন আপনার প্রিয় ফুল বা পছন্দের ফুল হচ্ছে রজনীগন্ধা, গাঁদা, গোলাপ বা হলুদ ফুল আপনার পছন্দ রয়েছে, তো সেই ফুলের ভালো করে আপনি মালা গেঁথে মা সরস্বতীকে পূজা অর্চনা করতে পারেন বা তার গলদেশে পরিয়ে দিতে পারেন। ঘটা করে যে তার পূজা অর্চনা করতে হবে, রাজবিলাসের ভোগ প্রস্তুত করে অনেক কিছু আয়োজন করে তা কিন্তু নয়, অনেক ঘটা করে অনেক টাকা পয়সা খরচ করে প্যান্ডেল করে পূজা করলে যে মায়ের কৃপা লাভ হয়, এটা কোনো শাস্ত্রে কিন্তু বলা হয়নি। ভক্তির সহিত একটা মালা গেঁথে মায়ের জন্য আপনি মায়ের চরণে গিয়ে অর্পণ করুন, মায়ের গলদেশে নিবেদন করুন এবং আপনার প্রার্থনা জানান। এই দিনে যে কার্যগুলো ভুলেও করা উচিত নয়, তো তার মধ্যে প্রথমত হচ্ছে অপশব্দ প্রয়োগ, অর্থাৎ বাজে ভাষায় কথা বলা উচিত নয়, খারাপ ভাষা ব্যবহার করা উচিত নয়, চিৎকার চেঁচামেচি কোলাহ করা উচিত নয়। জ্ঞানী ব্যক্তি কখনো অপশব্দ প্রয়োগ করেন না। তাই তো মুনি ঋষিরা মানে বলা হয়েছে, কেননা যারা মৌন ব্রত অবলম্বন করে, মানে প্রয়োজনীয় কথাবিহীন আজে বাজে কোনো খারাপ বা ভাষা প্রয়োগ করেন না। বিশেষ করে মুনি ঋষিরা কিন্তু মৌন ব্রত পালন করেন। এ সমস্ত ব্যক্তিদের বাক্য একটা জোর আসে, একটা শক্তি আসে, দিব্য শক্তি আছে এদের মধ্যে। তাদের মুখ থেকে যে কথাই উচ্চারিত হয় তা একটুকু হলেও ফলপ্রসূ হয়। তাই এই শুভদিনে অন্ততপক্ষে জিহ্বা গৃহে হচ্ছে সরস্বতী দেবীর বাস, আর সেই জিহ্বা দ্বারা কখনো অপশব্দ প্রয়োগ করা উচিত নয়। এই দিনে যারা ইষ্টমন্ত্র জপ করবেন, এটি হচ্ছে সর্বমঙ্গলময় বলা হয়েছে। যেমন যারা গুরুদেবের থেকে দীক্ষা প্রাপ্ত হয়েছেন সেই গুরুদেবের মন্ত্র জপ করা, যারা দীক্ষা নেননি তারাও আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র, যা কলিযুগের যুগধর্ম বলা হয়েছে হরে কৃষ্ণ মহামন্ত্রকে, আপনারা প্রত্যেকেই জপ করবেন এবং ইষ্ট দেবতাকে স্মরণ করবেন। এই শুভদিনে বসন্ত পঞ্চমীর দিনে ইষ্ট দেবতাকে স্মরণ করাকে অত্যন্তই মঙ্গলময় বলা হয়েছে। এবং অহংকার, আপনারা অহংকার করবেন না। আর একটা কাজ অবশ্যই মনে রাখবেন, যতই অহংকার করবেন ভগবান কিন্তু দুটি ব্যক্তিকে কখনোই কৃপা করেন না। এক হচ্ছে যিনি অহংকারী, আর দুই হচ্ছে যিনি কপট। অর্থাৎ এর উপর দেখাচ্ছে আমার মতো ভালো ব্যক্তি নেই, উপরে উপরে দেখাচ্ছে যে আমার মতো ভালো লোকই হয় না, কিন্তু ভিতরে ভিতরে তার মতো খারাপ লোক আর দ্বিতীয় নেই। কিন্তু এই সমস্ত ব্যক্তিরা কখনোই ভগবানের কৃপা লাভ করতে পারেন না। তাই কখনো অহংকার করা উচিত নয়। এমনকি স্বয়ং মা সরস্বতী দেবীও তাকে কৃপা করেন না। তার প্রমাণ ছিল, মনে রাখবেন, বৃষ্টির জল সেখানেই ধারণ করতে পারে যেই স্থানটা নিচু রয়েছে।
সেই জন্য বৃক্ষের ফল হলেও সেই শাখা প্রশাখা কিন্তু নিম্ন মুখেই থাকে। জ্ঞানী ব্যক্তিকে বোঝার উপায় কি? তারা কখনো অহংকার করেন না, তার কখনো অহংকার হবে না মনে। সে অনেক কিছু জানে কিন্তু অহংকারী, বুঝতে হবে তিনি প্রকৃত জ্ঞানী নয়, তার প্রকৃত বিদ্বান নয় তিনি। সেই জন্য এই যে বিশ্বদেব, তিনি স্বর্গের গুরুদেব অর্থাৎ দেবগুরু বৃহস্পতির থেকে বিদ্যা লাভ করে পৃথিবীতে এসেছিলেন। সে পিতা শান্তনু মহারাজকে প্রণাম করলেন। শান্তনু মহারাজ পরীক্ষা করার জন্য প্রশ্ন করল যে পুত্র, জগতের শ্রেষ্ঠ বিদ্যা কি? তখন সে বিশ্বদেব উত্তর দিয়েছিলেন, পিতা, বিদ্যা মানুষকে বিনয়ী করে, বিদ্যা মানুষকে বিনয়ী করে, এটা ঠিক। তাই যেই ব্যক্তি প্রকৃত বিনয়ী তিনি প্রকৃত বিদ্বান, বিনয়ী না হলে বিদ্বান হতে পারে না। বিশ্বদেবকে তিনি উত্তর দিয়েছিলেন। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বিদ্যাদাতি বিনয়, বিদ্যা মানুষকে বিনয়ী করে। সেই রকম কেশব কাশ্মীর অনেক জ্ঞান ছিল তার, দিগ্বিজয় পণ্ডিত তিনি। অহংকারের ভাব নিয়ে না নিয়ে সে বুঝে চৈতন্য মহাপ্রভুর 16 বছর বয়সের যুবক তিনি। তখন চৈতন্য মহাপ্রভু তার সঙ্গে তর্ক করতেছিলেন এবং মা সরস্বতী সেই কেশব কাশ্মীরের জিহ্বাগ্রে বাস করত। ওই দিন তার অর্থাৎ তিনি চৈতন্য মহাপ্রভুর সাথে পারলেন না, হেরে গেলেন। রাত্রিতে মা সরস্বতীর স্বপ্নে দেখালেন, মূর্খ অহংকারে তুমি জ্ঞানের অহংকার করেছো, এমন হয়েছো আজকে আমার স্বামী স্বয়ং ভগবানের চরণে গিয়ে তুমি অপরাধ করলে। যাও, যদি ভালো চাও তো কালকে গিয়েই ক্ষমা প্রার্থনা করো। আর সেই কেশব কাশ্মীর দিগ্বিজয়ী পণ্ডিত তিনিও কিন্তু চৈতন্য মহাপ্রভুর শরণ নিয়েছিল। তাই কখনো অহংকার করা উচিত নয়, এটি অবশ্যই মনে রাখবেন। অহংকার হচ্ছে পতনের মূল। এর ফলে কখনোই প্রকৃত মা সরস্বতীর কৃপা লাভ করা যায় না, ভগবানের কৃপা লাভ করা সম্ভব নয়। তো এই দিনে অহংকার করতে নেই, কখনো কাউকে কষ্ট দিয়ে কথা বলা উচিত নয়, গুরুজনদেরকে অসম্মান করতে নেই। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর যে মূল প্রসঙ্গ, এই দিনে কোন খাবারটি আমাদের সকলের একটুকু হলেও গ্রহণ করা উচিত। তবে তার পূর্বে শাস্ত্রে মা সরস্বতী দেবীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আসুন সকলে মিলে ধৈর্য সহকারে এই মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করি, এতে অনেকাংশেই মা সরস্বতীর কৃপা লাভ করা সম্ভব। এবং আপনারা এই দিনে মা সরস্বতী দেবীর ব্রত কথা শ্রবণ করে অবশ্যই একটা প্রদীপ দেবীর উদ্দেশ্যে প্রজ্বলিত করে রাখবেন। প্রদীপের আলোয় যেরকম অন্ধকার দূর হয়, ঠিক তেমনই একটা প্রদীপ যদি মা সরস্বতীকে অর্পণ করা হয়, এতে সরস্বতী দেবীর কৃপা কিন্তু জীবনে লাভ হয়, জীবনের অন্ধকার দূরীভূত হয়। তাই আসুন ধৈর্য সহকারে এখন সরস্বতী দেবীর বিষয়ে আমরা জানার চেষ্টা করি। সরস্বতীকে প্রথমেই আমরা নদী রূপে, পরে অধিষ্ঠাত্রী দেবী রূপে কল্পনা করে থাকি, কিন্তু সঙ্গীতেরও দেবী বেদ, উপনিষদ, পুরাণ, তন্ত্র সংহিতা, রামায়ণ, মহাভারত, সাহিত্য এবং ইতিহাসে দেবী সরস্বতীর বিভিন্ন কাহিনী এবং বিভিন্ন রূপের কথা আমরা জানতে পারি। পুরাণ থেকে পাওয়া যায় সরস্বতী নদীর মহিমার সঙ্গে জাতির একটি সুচিতার সম্পর্ক ছিল। স্বর্গের সুন্দরী অপ্সরারা নর্তকীদের মধ্যে সরস্বতীর প্রভাব ছিল যথেষ্ট। বিশ্বামিত্র মুনি ছিলেন রাজর্ষি। তিনি ব্রহ্মর্ষি হতে না পারায় মহামুনি বশিষ্ঠের সঙ্গে তার সুসম্পর্ক ছিল না। যেহেতু বশিষ্ঠ মুনি ছিলেন ব্রহ্মর্ষি, অনেক চেষ্টা করেও ব্রহ্মর্ষি হতে না পারায় বশিষ্ঠের প্রতি বিশ্বামিত্রের এক তীব্র ক্রোধ তাকে একেবারে ক্রোধে উন্মাদ করে তুলল। তিনি একসময় সরস্বতী নদীকে আদেশ করলেন ব্রহ্মর্ষি বশিষ্ঠ মুনির আশ্রমকে ভাসিয়ে নিশ্চিহ্ন করে দিতে, কিন্তু সরস্বতী নদী কোনো মতেই সম্মত হলেন না। তখন বিশ্বামিত্রের অভিশাপে সরস্বতী রক্ত নদীতে পর্যবসিত হলেন। সরস্বতীর এই ভয়াবহ রূপ মহাদেব মেনে নিতে পারেননি। তার আশীর্বাদে সরস্বতী পূর্ব অবস্থায় ফিরে পেলেন। শুধু তাই নয়, মহাদেবের বরেই তিনি নারী শ্রেষ্ঠা রূপে সম্মানিত হলেন। মুনি ঋষিদের কাছেও শুধু শুধু সুচিতা নদী রূপেই নয়, শ্রদ্ধার মূর্ত প্রতীক রূপে চিহ্নিত হলেন তিনি। কিন্তু বিশ্বামিত্রের উত্তেজনা তাতে আরও বৃদ্ধি পেল। তিনি স্থির করলেন আরও কঠোর তপস্যায় বসবেন। তপস্যায় সিদ্ধি লাভ করে তিনি স্বর্গের আধিপত্য প্রাপ্ত হবেন। এদিকে দেবরাজ ইন্দ্র সব বুঝতে পেরে বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গের জন্য তিনি উদ্যোগ নিলেন। প্রথমেই তার মনে পড়ল অপ্সরাদের কথা। তার দৃঢ় বিশ্বাস ছিল মুনিদেরও মতিভ্রম ঘটাতে পারে একমাত্র এরাই। একে একে এলো উর্বশী, তারপরে রম্ভা, কিন্তু মুনির ধ্যান ভাঙাতে তারা ব্যর্থ হলেন। অবশেষে দেবরাজ ইন্দ্রের নির্দেশে এলেন মেনকা। মর্তে আগমন করেই তিনি প্রথমে সরস্বতী নদীতে স্নান সেরে সুচিহ্নিত হলেন এবং সূচিত হলেন। তারপরে পঞ্চস্বরে জর্জরিত বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করে পুষ্কর তীর্থে তার সঙ্গে সাক্ষাৎ করলেন। ব্রহ্মর্ষি হওয়া কিংবা স্বর্গের আধিপত্য লাভ করা কোনোটাই বিশ্বামিত্রের ভাগ্যে জটিল হয়ে গেল, তিনি কোনোটাই লাভ করতে পারলেন না। তবে আমরা যে সরস্বতী নদীর আরাধনা করি তিনি কিন্তু বিদ্যার দেবী সরস্বতী, মূলত বৈদিক দেবী। সরস শব্দের অর্থ হচ্ছে জল, অতএব সরস্বতী শব্দের আদি অর্থ হলো জলবতী বা নদী। বিদ্যা দেবী তিনি জ্ঞানদায়িনী, বীণাপাণি, কুলপ্রিয়া, পলাশপ্রিয়া প্রভৃতি নামেও পরিচিতা। তার এক হাতে বীণা, অন্য হাতে পুস্তক। সরস্বতীর নানান রকম মূর্তি আছে, যেমন অন্যান্য দেবদেবীরও রয়েছে। তবে সচরাচর তিনি চতুর্ভুজা এবং তার চার হাতে বই, মালা, বীণা এবং জলপাত্র। কোথাও বা পাত্র থাকে, আবার কোথাও বা পাত্র থাকে না। দুটি বীণা থাকে দুই হাতে তার ধরা। বেদ যেহেতু চারটি, ঋক, সাম, যজুর আর অথর্ব, তাই সরস্বতীর চারটি হাতকে চার বেদের প্রতীক বলেই ধরে নেওয়া হয়। তবে শাস্ত্রমতে চতুর্ভুজের অন্য অর্থ আছে। বই হলো গদ্যের প্রতীক, মালা কবিতার, বীণা সঙ্গীতের আর জলপাত্র পবিত্র চিন্তার প্রতীক। সরস্বতীর বাহন হল রাজহংস। রাজহাঁস জলে মেশানো দুধ থেকে শুধু দুগ্ধটুকু আলাদা করে পান করতে পারে। তাই মানে হলো অবিদ্যা থেকে বিদ্যাকে সেকে নেওয়াই হলো আসল শিক্ষা। তাই সরস্বতী মানে যিনি হংসবাহিনী, তিনি কিন্তু কখনো আবার তিনি হচ্ছেন ময়ূরা নাকি অর্থ তার ময়ূর অর্থাৎ অহংকারী, নিজের রূপের মোহে তিনি নিজেই আবিষ্ট, তাকে বাহন করে সরস্বতী শিক্ষা দেন ময়ূরকে। বিদ্যাদাতি বিনয়, বিদ্যা মানুষকে বিনয়ী করে। তাই এই পবিত্র সরস্বতী পূজার দিনে, বসন্ত পঞ্চমীর দিনে, বাগদেবীর পূজার দিনে স্বয়ং ভগবানের জিহ্বাগ্রে থেকে যার আবির্ভাব তিনি হচ্ছেন জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী স্বয়ং সরস্বতী মাতা। লক্ষ্মী দেবীর একটা রূপ হচ্ছে সরস্বতী দেবী। সরস্বতী জ্ঞানের দেবী আর লক্ষ্মী দেবী হচ্ছেন যখন জ্ঞানের মূর্তি ধারণ করেন তিনি তখন সরস্বতী। আর তার পুজো করার মাধ্যমে জীবনীতে ব্যক্তি প্রকৃত বিনয়ী হতে পারে, জ্ঞানী হতে পারে। তাই এই বসন্ত পঞ্চমীর দিনে যারা পূজা অর্চনা করবেন কিংবা করবেন না, আপনাদেরকে বলবো সেই সরস্বতী দেবীর যার সেবা করেন তিনি হচ্ছেন ভগবান, আর সেই ভগবানের প্রসাদ গ্রহণ করবেন আপনারা। মনে রাখবেন, প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য পূজয়ন্তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। তাই এই শুভতম দিনে আপনারা উপবাস করতে পারলে সর্বোত্তম, না পারলে ভগবানকে মিষ্টি প্রসাদ দিতে পারেন, লাড্ডু ভোগ দিতে পারেন এবং ফলমূলাদি আপনারা ভোগ দিতে পারেন এবং সেই ভোগ মা সরস্বতীকে নিবেদন করে সেই ভোগ মায়ের প্রসাদ, মায়ের মহাপ্রসাদ তা হিসেবে সকলে গ্রহণ করবেন। এতে মায়ের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। আপনারা অবশ্যই সকলে এই কার্যটি করবেন, অর্থাৎ প্রসাদ ভক্ষণ করবেন। প্রসাদ শব্দের অর্থ হচ্ছে কৃপা। তাই যে কোনো পুজোয় আপনারা যান না কেন, আপনারা কিন্তু প্রসাদ গ্রহণ না করে আসবেন না সেই পূজা মণ্ডপ থেকে। তাই প্রসাদ গ্রহণ করা অবশ্যই উচিত, কেননা সেই কৃপা গ্রহণ করে তারপরে আসা উচিত। এমনকি শাস্ত্রে এও পাওয়া যায়, ভগবানকে যে ভোগ নিবেদন করা হয়, দেবদেবীকে যেই ভোগ নিবেদন করা হয়, কেবলমাত্র সেই ভোগ দর্শন করলেও দুর্ভাগ্য পর্যন্ত দূরীভূত হয়, ভোগ দর্শনেও দুর্ভাগ্য নাশ হয়। তাই সকলকেই বলবো আপনারা এই ভোগ দর্শন করবেন, প্রণাম করবেন ভক্তি ভরে। যে কোনো প্রসাদ, পায়েস প্রসাদও হতে পারে, খিচুড়ি প্রসাদও হতে পারে, অথবা মিষ্টি লাড্ডুও হতে পারে। আপনার যে কোনো প্রিয় ফলমূল আপনি দেবীকে অর্পণ করতে পারেন এবং প্রসাদী হিসাবে আপনারা সেটি গ্রহণ করবেন। এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা সরস্বতীর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন।